নমস্কার বন্ধুরা, Rupa's kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো চিকেন স্প্রিং রোল। এই চিকেন স্প্রিং রোল ছোট থেকে বড় প্রত্যেকেই খেতে খুবই ভালোবাসে, আর আমরা এই স্প্রিং রোল বাইরে থেকে প্রায়শই কিনে খেয়ে থাকি, কিন্তু বাড়িতেই অতি সহজেই এই চিকেন স্প্রিং রোল বানিয়ে নেওয়া যায়। আর বাচ্চাদের এটা টিফিনে বা সন্ধেবেলার জলখাবার হিসাবেও এটা আপনারা দিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের recipe chicken spring roll. Chicken spring roll বানানোর জন্য কিছু উপকরণ লাগবে, সেগুলি হলো: প্রথমে নিয়েছি বাঁধাকপি কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, আর এখানে নিয়েছি সিদ্ধ করা চিকেন। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 2 টেবিল স্পুন সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 7 থেকে 8 কোয়া রসুন। এই রসুনটাকে একেবারে মিহি করে কেটে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আদা কুচি। আদাটাকেও একেবারে মিহি করে কেটে নিতে হবে। এখানে আমি 1.5 ইঞ্চি মতন আদা আছে, এই আদাটাকে আমি কুচি করে নিয়েছি মিহি করে, এটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 7 থেকে 8টা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই রকমই লঙ্কা এখানে ব্যবহার করবে। এখন আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে ভাজা করে নিয়েছি। খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এইটাকে খুব মিহিভাবে কেটে নিয়েছি, এই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম হাই করে পেঁয়াজটাকে ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না বাদামি কালার চলে আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখুন বাদামি কালার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো বাকি কুচিয়ে রাখা সবজি, যেমন বাঁধাকপি কুচি, গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। এই সবজিগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট দুয়েক সময় ধরে রসুন, পেঁয়াজ আর লঙ্কার সাথে এই সবজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে
মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এখানে আমি হাফ চামচ লবণ ব্যবহার করেছি। এখানে আমি লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এখন লবণ আর গোলমরিচটাকে খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে সবজির সাথে গোলমরিচ আর লবণ মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে 10 মিনিটের জন্য, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 10 মিনিট বাদে আমি আবার ফিরে আসছি।
10 মিনিট বাদে আমি আবার ফিরে এসেছি। দেখুন সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাও দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা চিকেন। চিকেনটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এই চিকেনটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েই এই ভাজাটা করতে হবে, যাতে একটা স্মোকি ফ্লেভার আসে। এখন দিয়ে দেবো কিছু সস। প্রথমেই দিলাম বড় চামচের 1 চামচ গ্রিন চিলি সস, 1 চামচ দিয়ে দেবো সয়া সস, আর 1 চামচ দেবো টমেটো কেচাপ বা টমেটো সস। সবই বড় চামচের 1 চামচ দেবেন। আর এই সসের মাপগুলো যেন একই সমপরিমাণ হয়, তাহলে খেতে টেস্ট হয়। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমি এখানে 10 থেকে 15 মিনিট এরকম হাই ফ্লেমে এই সবজিটাকে নাড়াচাড়া করে নিয়েছি। একদম লো টু মিডিয়াম রেখে এই সময় নাড়বেন না, তাহলে স্মোকি ভাবটা আসবে না। হাইতে করে 10 থেকে 15 মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে। আর নামানোর আগে যদি বাড়িতে পেঁয়াজ পাতা থাকে তাহলে দেবেন, আমার বাড়িতে ছিল না তাই আমি ধনে পাতা কুচি দিয়েছি। তবে ধনে পাতা কুচি দিলেও ফ্লেভারটা খুবই ভালো আসে। এখানে আমার পুরটা একেবারে রেডি হয়ে গেছে। এখন এটা আমি একটা পাত্রে ঢেলে নেবো ঠান্ডা করার জন্য। এই পুরটা আপনারা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। পরে যদি পাস্তা বা চাউমিন আপনারা বানাতে চান এই পুরটা দিয়ে অনায়াসে বানানো যায় আর খেতেও টেস্টি হয়। তো এখানে আমার পুরটা একেবারে রেডি হয়ে গেছে, ঠান্ডা করে নেব। অপরদিকে আমি যে স্প্রিং রোলের শিট হয় সেটা আমি বানিয়ে নেব। তার জন্য সমপরিমাণ সব কিছু লাগবে। এখানে 2 হাতা আমি ময়দা নিয়েছি, আর নিতে হবে এই হাতারই 2 হাতা কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো সামান্য 1 চিমটে মতো লবণ, একটা ডিম, আর দিয়ে দেবো নর্মাল টেম্পারেচারে রাখা 1 কাপ দুধ, ছোটো কাপের 1 কাপ দুধ। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো লাঞ্চ না থাকে।
হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন, এই স্প্রিং রোলের শিট বাইরে এমনি কিনতে পাওয়া যায়, তবে বাড়িতেও খুব সহজেই এই শিট বানিয়ে নেওয়া যায়। এখন অল্প অল্প জল দিয়ে দেখুন একটা পাতলা ব্যাটার করে নিতে হবে, একদমই পাতলা। আমি প্রথমেই এইভাবে ফেটিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে যেন কোনো রকম দানা বা লাঞ্চ না থাকে, সেই কারণেই খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এটা রেডি করা একেবারেই সহজ, বাইরে ফ্রোজেন কেনার থেকে বাড়িতে বানিয়ে নেওয়া খুবই ভালো। দেখুন, সম পরিমাণে সব কিছু নিলে খুব পাতলা পাতলা আর খুব সহজেই এটা তৈরি করা যায়। একদম জলের মতন তৈরি করে নিতে হবে, খুব একটা মোটা ব্যাটার করবেন না। দেখুন, একদম পাতলা ব্যাটার করেছি, দেখে বুঝতে পারছেন কতটা পাতলা। এখানে আমার ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে। এখন একটা
ফ্রাইং প্যান গ্যাসের মধ্যে বসিয়ে নেব। এই ফ্রাইং প্যানটাকে হালকা উষ্ণ গরম করে নিতে হবে। এর মধ্যে কোনো রকম তেল ব্রাশ করবেন না, এমনি গরম করবেন।
দেখুন, হালকা গরম হয়ে গেছে আমার তাওয়াটা, খুব বেশি গরম করবেন না। দিয়ে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা একবার হাতা দিয়ে ভালো করে ঘুটে দু হাতা মতো নিয়ে এইভাবে ভালো করে স্প্রেড করে চারিদিকে বাকিটা আবার পাত্রে রেখে দেবো। এখন 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে গ্যাসের মধ্যে রেখে দিলেই শিটটা একেবারেই রেডি হয়ে যাবে আর খুব সহজেই ফ্রাইং প্যান থেকে উঠে আসবে। দেখুন, আপনাদের করে দেখাচ্ছি, 2 থেকে 3 মিনিট হয়ে গেছে আর অতি সহজেই কি সুন্দর উঠে আসছে শিটটা। দেখুন, খুব সহজেই উঠে আসে আর খুব পাতলা হয়, একেবারেই দোকানের মতন। তবে রাখার আগে একটা পাত্রে এরকম ময়দা ছিটিয়ে নেবেন যাতে থালার গায়ে লেগে না যায়। এইভাবে শিটটা আমার রেডি হয়ে গেছে। আর ওপর থেকেও একটু ময়দা ছিটিয়ে দেবো যাতে বাকি শিটগুলো একে অপরের গায়ে আটকে না যায়। আমি আরও একটা দুটো করে দেখাচ্ছি আপনাদের। এরকম দু হাতা নিয়ে খুব ভালোভাবে চারিদিকটা স্প্রেড করে দেবেন। দিয়ে 2 থেকে 3 মিনিট গ্যাসের মধ্যে বসালেই এখানে স্প্রিং রোলের শিট একেবারেই রেডি হয়ে যাবে।
দেখুন, অতি সহজেই এই শিট বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। তাই আমি বলবো বাইরে ফ্রোজেন শিটের থেকে আপনারা বাড়িতেই এরকম শিট বানিয়ে বাচ্চাদের দেবেন, তাহলে সেটা হেলদিও হয় আর খেতেও ভালো হয়। এখানে আমি সমস্ত শিট এই একইভাবে বানিয়ে নেব। এখানে দেখুন আমার শিটগুলো একেবারে রেডি হয়ে গেছে। এখন চিকেন রোলটা আমি বানিয়ে দেখাবো। শিটটা নিয়ে নিয়েছি। এখন যে চিকেন রোলের যে পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দু সাইড থেকে আগে একটু ভাঁজ করে নেব। ভাঁজ করে এরমভাবে ফোল্ড করে নিতে হবে মুখের দিকটা। আর একটা বাটিতে আমি একটু ময়দা জল দিয়ে গুলে রেখেছি গাঢ় করে, সেটা একদম ধারে লাগিয়ে মুড়ে দিতে হবে যাতে এটা খুলে না যায় স্প্রিং রোলের মুখটা। দেখুন অতি সহজেই স্প্রিং রোলের ভাঁজ আপনারা বাড়িতেই করে নেবেন, একেবারে ইজি। এইভাবে আমি বাকিগুলোও করে নেব। আমি আর একটা করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে একটুখানি এরকম পুরটা নিয়ে নেবেন, দিয়ে দুদিকটা এরকম ভাঁজ করে হাত দিয়ে ধরে দুপাশের মুখটা আটকে দিতে হবে। আর লাস্টে একটু ময়দা গোলা জল যেটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে মুড়িয়ে দিলেই স্প্রিং রোল একেবারেই রেডি। এখানে সমস্ত স্প্রিং রোলগুলো আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এখন ভাজার পালা। গ্যাসে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা খুব গরম হয়ে গেছে। আর এই ভাজার সময় মনে রাখতে হবে একসাথে
অনেকগুলো স্প্রিং রোল দিয়ে দেবেন না, তাহলে উল্টাতে অসুবিধা হবে।
আর যখন ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম রেখে ভাজবেন, না হলে পুড়ে যেতে পারে। একদিকটা আমার ভাজা হয়ে গেছে, অপর দিকটা আমি উল্টিয়ে দিলাম। আর এই স্প্রিং রোলগুলো খেতে খুবই ভালো হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই এরকম স্প্রিং রোল বাচ্চাদের বানিয়ে দেবেন, আশা করছি ওদের খুবই ভালো লাগবে।
দেখুন, একদিকটা ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম। অপর দিকটাও সেরকম লাল করে ভাজা করে নেব। এখানে আমার দুদিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর একই রকমভাবে বাকি স্প্রিং রোলগুলোকেও আমি ভেজে নেব। এখানে আমার স্প্রিং রোল একেবারেই রেডি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।